সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিউয়ার্স, সম্প্রতি নৌবাহিনীতে বেসামরিক পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আপনারা যারা নৌবাহিনীর বেসামরিক পদের circular এর জন্য অপেক্ষা করছিলেন তাদের জন্য একটি বড় সুখবর। সম্প্রতি তারা বেসামরিক পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা নারী এবং পুরুষ প্রার্থীগণ উভয়ই কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে এ টু জেড আমি এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক পদে চাকরির বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। তো ভিউয়ার্স, এখানে কিন্তু সংক্ষিপ্ত কিছু বিবরণ দেওয়া আছে, এগুলো দেখার প্রয়োজন নেই। সরাসরি আমরা মূল যে circular টি রয়েছে সেটিতে চলে যাব। এখানে প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে হাইলি স্কিল্ড। এখানে বেতন গ্রেড হচ্ছে দুই, পদসংখ্যা একটি, বেতন দেওয়া হবে নয় হাজার টাকা এবং প্রচলিত অন্যান্য ভাতাদি পেয়ে থাকবেন। তো ভিউয়ার্স, মূল বেতন ছাড়াও কিন্তু আপনারা বেশ কিছু সুবিধা পেয়ে যাবেন। তো দ্বিতীয় যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্কিল গ্রেড। এখানে পদসংখ্যা হচ্ছে ষাটটি, বেতন স্কেল দেখতে পাচ্ছেন নয় হাজার এবং প্রচলিত অন্যান্য ভাতাদি পেয়ে থাকবেন। মূল বেতন ছাড়াও আপনারা অন্যান্য ভাতা কিন্তু পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখানে তিন নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে সেমি স্কিল্ড। এখানে গ্রেড হচ্ছে এক, পদসংখ্যা নয়টি। এখানে নয়টি পদে জনবল নিয়োগ দেওয়া হবে। বেতন হচ্ছে দেখতেই পাচ্ছেন আট হাজার আটশো টাকা এবং প্রচলিত অন্যান্য ভাতা দিয়ে আপনারা পেয়ে যাবেন। তো চার নাম্বার যে পদটি রয়েছে সেমি স্কিল্ড, এখানে গ্রেড হচ্ছে দুই, পদসংখ্যা নয়টি, বেতন স্কেল দেখতে পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকা এবং প্রচলিত অন্যান্য ভাতা দিয়ে আপনারা পেয়ে যাবেন। তো পাঁচ নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন পদের নাম অধ্যক্ষ শ্রমিক, পদসংখ্যা হচ্ছে তেরোটি, বেতন স্কেল এখানে দেখতে পাচ্ছেন আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এবং প্রচলিত অন্যান্য ভাতা দিয়ে পেয়ে থাকবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন নিয়োগের জন্য বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে। চলুন সংক্ষেপে আমরা সেগুলো জেনে আসি। এই নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী বিধায় বাৎসরিক বেতন বৃদ্ধি ও পেনশন যোগ্য নয়। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে এই নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী বিধায় বাৎসরিক বেতন বৃদ্ধি ও পেনশন যোগ্য নয়। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে বেসামরিক পদে নিয়োগ দেওয়া হয় শুধুমাত্র একটি কাজের জন্য, সুতরাং এখানে অন্য কোনো পদোন্নতি করার সুযোগ থাকে না। তবে তহবিলের প্রাপ্যতা ও নিয়োগকৃত কর্মচারীদের কর্মদক্ষতার ভিত্তিতে প্রতি বছর চাকরি নবায়নের সুযোগ আছে। যদি আপনি সেই সংস্থাটিতে দক্ষতার সঙ্গে আপনার দায়িত্ব পালন করে থাকেন তাহলে অবশ্যই কিন্তু প্রতি বছর বছর এই চাকরিটি আপনার নবায়ন করার সুযোগ থাকছে। বাংলাদেশের যে কোনো জেলার নাগরিক বিজ্ঞাপনে বর্ণিত পদে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। বয়স সীমা দেখতে পাচ্ছেন আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখে আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক নিয়োগে আবেদন করার পদ্ধতি। আপনি যদি বাংলাদেশের নৌবাহিনী বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন তাহলে আগ্রহী প্রার্থীদেরকে তাদের প্রার্থিত পদের জন্য কমডোর সুপারিনটেন্ডেন্ট ডকইয়ার্ড বরাবরে লিখিত আবেদনপত্র এবং সকল সনদের মূল কপি সহ আগামী আটই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ সকাল আটটা তিরিশ মিনিট ঘটিকায় নির্বাচিত পরীক্ষায় অংশগ্রহণ করতে নেভি হাসপাতাল গেট, বনজা ঈশা খান, নিউ মুরিং, চট্টগ্রামে উপস্থিত থাকতে অনুরোধ করা হলো। তো ভিউয়ার্স, আপনি যদি বেসামরিক পদে কাজ করার আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই এখানে যে তারিখটি দেওয়া আছে এই তারিখে এবং এই সময়ের মধ্যে এই ঠিকানায় উপস্থিত হতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।